এখন তো দেখেননি যত ঝামেলা সব সোশ্যাল মিডিয়াতে, কথা বলে না। পাড়ায় আর কোনো ঝামেলা আছে? যার গালি দেওয়ার মন যাচ্ছে কমেন্টে ঝেড়ে দিচ্ছে, কথা বলে না। বিশ্বাস করুন, আগে আমলোকের ভিতরে ঝগড়া ছিল, এখন সেই ঝগড়া হুজুরদের ভিতরে শুরু হয়েছে, কথা বলে না। এই স্টেজটা মেম্বারের রাসূলটা এখন গীবতের একটা আখড়া হয়ে গিয়েছে। এ হুজুর এসে ও হুজুরের বদনাম করে, ও হুজুর এসে এ হুজুরের বদনাম করে। জি, এক হুজুর ওয়াজ করে নেমেছেন, ওয়াজ করছেন, আর আরেক হুজুরকে আরেক হুজুর ঘরে বসে আছে। তো কমিটির লোক জিজ্ঞেস করছে যে ওই যে হুজুর ওয়াজ করতে এসেছেন উনি কেমন? বলে আরে ও তো ছাগল। কি ছাগল? বলে আচ্ছা ঠিক আছে। তো এই হুজুর নেমে এবারে খেতে বসেছে, তখন ওর সামনে কি দিয়েছে? ছাগলের খাবার। কথা বলে না। ছাগল কি খায়? ঘাস সেই সব দিয়েছে। এইসব কি? বলে না, আপনার আগের বক্তা বলে গিয়েছে আপনি ছাগল, ওই জন্য এই খাবার দিয়েছি। বলে আরে ও তো গরু, গাধা। যেই বলেছে, ইয়ে আবার ওয়াজ করে নেমেছে, তখন ওকে গরুর খাবার খোল টোল ওইসব দিয়েছে। কথা বলতে পেরেছে? তো আপনারাই পারবেন একমাত্র আলেমদেরকে সোজা করতে। তো আমরা আলেমরা নিজেদের মীমাংসা করতে পারছি না, কথা বুঝতে পারছেন না? যেন আমরা ডিটারজেন্ট পাউডার হয়ে গেছি, আমি ওকে ধুচ্ছি, ও আমাকে ধুচ্ছে। কথা বুঝতে পারছেন না? এই ধোয়াধুয়ি কারবার এখন সাধারণ মানুষ পড়েছে বড় বিপদে। আমি আপনাদেরকে বলবো, কোনো বিপদ নয় আপনাদের জন্য। আপনারা যেটার উপরে কায়েম আছেন ওটার উপরেই থাকুন। মনে রাখবেন, ওল্ড is gold, পুরনো জিনিসই খাঁটি হয়। জুতো ছিঁড়ে গেলে জুতো নতুন নিয়ে নেবেন, জামা পুরনো হলে জামা বাদ দিয়ে দেবেন, নতুন নিয়ে নেবেন। গাড়ি যদি ভালো না লাগে নতুন গাড়ি লঞ্চ করেছে কিনে নেবেন, কিন্তু আকীদা, তরিকা আর ধর্ম এটা কোনোদিন নতুন নেবেন না, এটা পুরনোই নেবেন। কারণ মনে রাখবেন, জিবরাইল নতুন করে আর দুনিয়ায় নামছে না, ওহী নিয়ে আসছে না, যা আনার সব আগেই দিয়ে চলে গিয়েছে। একবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, অনেকে একটা ফালতু যুক্তি, খোঁড়া যুক্তি খাড়া করে, বলে বাপ দাদা যা করে এসছে তাই করে যেতে হবে, বাপ দাদা যাই করেছে তাই করে যেতে হবে। তার মানেটা হলো তুমি বাপ দাদা যা করেছে তাই ছেড়ে দাও, এটাই তো দাঁড়ায়। এটা আমভাবে এই কথাটা বলে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমি বলি, বাপ দাদা যদি ইসলামের উপরে থাকে তাহলে নিশ্চয়ই আপনার বক্তব্য অনুযায়ী আমি ইসলাম ছেড়ে দিয়ে বেদিন হয়ে যাব। এই তো কথা। আপনার কথা, আপনার যুক্তি অনুযায়ী আমার আব্বা দাদা যদি দ্বীনের উপরে কায়েম থাকে তাহলে আমি সেটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় যাব। আপনার যুক্তি অনুযায়ী আপনি তো বলছেন বাপ দাদা যা করেছে তাই করে যেতে হবে, তার মানে আমার বাপ দাদাটা ছেড়ে দিয়ে নতুনটা গ্রহণ করতে হবে। এই তো কথা।
কথা বুঝতে পারছেন না? সূক্ষ্ম বিষয়টা বোঝার চেষ্টা করবেন। আপনি এটা বলুন যে বাপ দাদা যদি বেধর্মী হয় তাহলে বাপ দাদার ধর্মের উপরে তোমাকে যাওয়া যাবে না, বরং বাপ দাদা যদি হকের উপরে কায়েম থাকে তাহলে তুমি সন্তান হিসেবে বাপ দাদার রাস্তায় যদি যাও তাহলে তুমি কোন সা গুনাহ করেছো আমাকে বলো। বুঝতে পারছেন? তো তোমার বাপ দাদা পীর মাশায়েখ ওলিয়া আউলিয়া দ্বীন ইসলাম নামাজ রোজা ইবাদত বান্দিগি করে এসছে, তুমি যদি তার উপরে চলো তো এটা তুমি কোন সা গুনাহ করেছো তুমি আমাকে বলো, বুঝাও। বলে না। আপনি তো কোনো খারাপ গুনার কাজ করছেন না, কিন্তু আপনাকে এইভাবে মগজ ধোলাই করা হচ্ছে। খবরদার মনে রাখবেন, মনে রাখবেন, শুধু পাঞ্জাবি আর টুপি আর দাড়ি দিকে যেন ধোকা খাবেন না, কারণ শয়তান আপনার কাছে যখন আসবে তখন কিন্তু বুকের উপরে ইসলাম মেরে লিখে আনবে না যে আনা শয়তানুন, লিখে আনবে না। শয়তান আসবে সেই বেশেই যে বেশে আপনাকে ধোকা দেওয়া যায়, আপনার ইমানটাকে চুরি করা যায়। আমি অনুরোধ করব আপনারা হকপন্থী আলেম ওলামাদের সাথে থাকবেন, মিলেমিশে একসাথে থাকবেন, সবাই একসাথে মহাব্বতের সাথে থাকবেন, আর আপনার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের সিলসিলার উপরে কায়েম দায়েম থাকবেন। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, ইমানের সাথে রাখেন। আর আগামী 1 জানুয়ারি থেকে আমি আপনাদেরকে বলে যাই, আপনার রসুলুল্লাহর ঝান্ডা ধরতে হবে। রসুলের ঝান্ডা ধরতে গেলে আপনাকে পাঞ্জেগাছ করতে হবে। রাজি আছি? আপনারা যারা যে কটা রাজি আছি বলেছেন, যে কটা হাত তুলছেন সব কটা নামাজ পড়েন, সব আপনারা হাত নামান, আপনারা না, যে কটা নামাজ পড়েন না এর ভিতরে একজন হাত তুলে বলুন, হুজুর আমার নতুন বছরের একটা কর্মসূচি, আমি রসুলকে ভালোবেসে আগামী বছর থেকে আমি নামাজ শুরু করবো। একজন, একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু জুম্মা পড়েন, এরকম কেউ আছেন যে একটা ছেলেকে আমি দেখতে চাই, আমি খাস করে দিল থেকে তার জন্য দোয়া করব এই মজলিস থেকে। পাঁচ জেগানা নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, নিয়ত করেন। কোন যুবক আছে আল্লাহর কোন বান্দা? রাসূলকে জিজ্ঞেস করো, হুজুর আপনার কাছে কোন জিনিসটা সবচেয়ে প্রিয়?